জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে, সঙ্গে একই রাশিতে রবিও অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে ও বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে। দ্বিতীয় স্থান তুলা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে শুক্র মঘা নক্ষত্রে ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি শুক্লা প্রতিপদ, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মে উন্নতি ও দায়িত্ব বৃদ্ধির খুশি মলিন হতে পারে। মায়ের শরীর খারাপ, পরিবারে আনন্দ বিঘ্নিত হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে। আটকে থাকা আইনি নথিপত্রের জট আপনা থেকেই খুলে যাবে।
বৃষ রাশি, বাক সংযমের অভাবে শত্রুতা বাড়তে পারে। কর্মস্থলে ভালো কাজে যথার্থ সম্মান নাও পেতে পারেন। শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় যুক্ত ব্যক্তিদের সফলতা লাভ। কর্মে পদোন্নতি ও দূরবর্তী স্থানে বদলির যোগ। মিথুন রাশি, জলপথে ভ্রমণ ও জলবিভাগের কর্মীদের শুভ সময়। প্রেম বা পরিচিত সূত্রে বিবাহের শুভ যোগাযোগ হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের অনৈতিক আচরণে মেজাজ বিগড়ে যেতে পারে। আলোচনার দ্বারা সমস্যার সমাধান করুন। কর্কট রাশি, গৃহবিবাদে মানসিক অবসাদে ভোগার যোগ। শিক্ষার্থীরা পড়াশুনোয় ভীষণ অমনোযোগী হবে। হঠকারী সিদ্ধান্ত ও পরিকল্পনা ত্রুটিতে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। অবৈধ পথে আয় করা থেকে বিরত থাকুন। সিংহ রাশি, হোটেল ব্যবসায়ী ও জমি প্রমোটারদের উন্নতির যোগ। পরিবারে শান্তির অভাব দেখা দেবে। কর্মক্ষেত্র বা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অহেতুক চিন্তা করার কিছু নেই। পথ দুর্ঘটনা বা শরীরের প্রতি বাড়তি নজর দিন। কন্যা রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। মনের উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। শেয়ার বাজার, লটারি ব্যবসা বা ফাটকা ব্যবসায় বিনিয়োগে লাভের যোগ। বিয়ের সম্বন্ধ ঠিক হতে পারে। তুলা রাশি, শেয়ার বা ফাটকা ব্যবসায় বুঝে লগ্নি করুন, নচেত ক্ষতি হতে পারে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। দৃঢ়চেতা মানসিকতায় ঝুঁকিপূর্ণ কঠিন কাজে সাফল্য আসবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির আইনি জটিলতা কেটে যাবে।
বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। পারিবারিক ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখুন। সন্তানের উচ্চশিক্ষা নিয়ে মানসিকভাবে চিন্তিত ও বিধ্বস্ত থাকবেন। বৃদ্ধ মায়ের শরীরের প্রতি যত্নশীল হওয়া দরকার। ধনুরাশি, অত্যাধিক ক্রোধী মানসিকতায় ভুল পদক্ষেপ নিলে ক্ষতি হতে পারে। সঙ্গীত বা বাচিক শিল্পীদের শুভ সময়। ব্যবসায় অতিরিক্ত বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হওয়ায় পরিবারে ঝামেলা হতে পারে। প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে কলহ হতে পারে। মকর রাশি, কর্মস্থলে অতি ব্যস্ততায় দিন অতিবাহিত হবে। ধীরে ধীরে কর্মস্থলে হারানো গৌরব ফিরে পাবেন। বহুজাতিক সংস্থায় হঠাৎ করে চাকরি পাওয়ার সংবাদ পেতে পারেন। বাড়ি বা জায়গা জমি ক্রয়ের ঝুঁকি নেবেন না। কুম্ভ রাশি, কারিগরি দপ্তরের কর্মীদের পদোন্নতি ও দূরে বদলির যোগ। জলপথে ভ্রমণের সুযোগ আসবে। অসংলগ্ন বা রূঢ় কথাবার্তায় উচ্চশিক্ষার সুযোগ হাতছাড়া হতে পারে। প্রতারণামূলক কোনো কাজে মত বা ইন্ধন দেবেন না। মীন রাশি, গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যে শেষ করার চেষ্টা করুন। অতি ব্যস্ততায় ভুল পদক্ষেপ হতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষা ও গবেষণার হঠাৎ করে সুযোগ আসবে। পরিবারে আনন্দ ও খুশির পরিবেশ সৃষ্টি হবে। দেবী শৈলপুত্রী কে? কেন তাকে সৃষ্টি করা হলো?
কৃষ্ণপক্ষের অবসান আর সূচনা হয় দেবীপক্ষের। তারপর শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় দিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। তেমনই আজকের আলোচ্য বিষয় হল দেবী শৈলপুত্রী। শৈলপুত্রী হলেন দেবী পার্বতীর একটি রূপ এবং নবদুর্গার প্রথম দেবী। তিনি ছিলেন পর্বতরাজ হিমালয়ের কন্যা এবং সতী দেবীর পুনর্জন্ম। পুরাণ অনুসারে দেবী শৈলপুত্রীর প্রকৃত রূপ হল দুই হাত চিত্রিত এবং তার কপালে অর্ধচন্দ্র রয়েছে। তার ডান হাতে ত্রিশূল এবং বাম হাতে পদ্মফুল রয়েছে। তিনি নন্দী পর্বতে অর্থাৎ ষাঁড়ে আরোহণ করে অবস্থান করেন। শৈলপুত্রীর জন্ম কিভাবে হল? শৈলপুত্রী নামের অর্থ হল পর্বতের কন্যা। তিনি হিমালয় রাজা হিমাবতের কন্যা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। হিন্দু পুরাণ অনুসারে সতীদেবী দক্ষরাজের যজ্ঞে মহাদেবের প্রতি স্ত্রীর ভালোবাসা এবং পিতার অপমান সহ্য করতে না পেরে দেবী সতী তার দেহত্যাগ করেছিলেন। এরপর তিনি হিমালয় শৈলরাজ হিমাবতের কন্যা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার নাম শৈলপুত্রী। শৈলপুত্রী দেবী সাহস, শক্তি এবং নিজের ওপর বিশ্বাস স্থাপনের প্রতীক। শৈলপুত্রীর কেন জন্ম হল? পুরাণ মতে অসুরদের অত্যাচারে স্বর্গের দেবতারা অতিষ্ঠ হয়ে উঠলেন। দেবতারা ভয়ে ব্রহ্মার সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার পরামর্শে দেবতারা যুদ্ধে মহিষাসুরকে পরাজিত করতে ব্যর্থ হন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিশক্তি ধ্যান বলে জানতে পারেন যে একমাত্র নারী শক্তি এই মহিষাসুরকে পরাস্ত করতে পারবে। তখন এই ত্রিশক্তি শৈলপুত্রীকে তাদের শক্তির প্রতীক হিসেবে সৃষ্টি করলেন। তিনি তার বাহন ষাঁড়ের ওপর বিরাজমান থাকেন এবং তার দুই হস্তে একটি ত্রিশূল এবং একটি পদ্ম থাকে।
উপনিষদ অনুসারে তিনি ইন্দ্র প্রভৃতি দেবতাদের অহংকার খণ্ডন করেছিলেন এবং লজ্জিত দেবতারা দেবীর কাছে মাথা নত করে প্রার্থনা করেন এবং স্বীকার করেন, আসলে তুমিই হলে আদিশক্তি। এই দেবী শৈলপুত্রীকে পাঠানো হল মহিষাসুরকে বধ করতে, অস্ত্র নয়। শৈলপুত্রী হলেন মূলাধার চক্র বা মূল চক্রের দেবী এবং এই চক্রের শক্তি জাগ্রত হলে আধ্যাত্মিক জাগরণ হয়। কিন্তু মহিষাসুরের আধ্যাত্মিক জাগরণ ঘটেনি, যা জীবনের লক্ষ্য অর্জনে ব্যর্থ হন দেবী শৈলপুত্রী। তা সত্ত্বেও মর্তবাসী নবরাত্রির প্রথম দিনে দেবী দুর্গার এই অবতার শৈলপুত্রীর পূজা করেন। আজকের প্রথম লটারি বিজেতা সুস্মিতা বিশ্বাস। জন্ম তারিখ সাত ছয় উনিশশো পঁচানব্বই, জন্ম সময় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কন্যা, রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতিকা লগ্ন চাঁদা হওয়ায় খুব বুদ্ধিমতী। বিচার বিবেচনা করে সমস্ত দিক খতিয়ে দেখে তবেই কোনো কাজের সিদ্ধান্ত নেন। দ্বাদশে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। চেষ্টা করলে অবশ্যই ভালো চাকরি পেতে পারে। তবে বর্তমানে রাহুর দশা ও বক্রী বুধের অন্তর্দশা চলায় ভুল পদক্ষেপে মারাত্মক ক্ষতি হতে পারে। জটক বিচার না করে বিয়ে করলে বিবাহ পরবর্তী জীবনে মতের অমিল ও সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শ্রীকান্ত চক্রবর্তী। জন্ম তারিখ ছাব্বিশ তিন উনিশশো নব্বই, জন্ম সময় সকাল ছটা কুড়ি মিনিট, জন্মস্থান বাঁকুড়া।
জাতকের লগ্ন মীন, রাশি মীন, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতকের জন্মছক বেশ ভালোই। লগ্নচাঁদা হওয়ায় জাতক খুব সংবেদনশীল, তবে ভালো যোগের সঙ্গে খারাপ দোষও রয়েছে জন্মছকে। লগ্নে রবি চন্দ্র ভালো ফল দিলেও সঙ্গে নিচস্থ বুধ অবস্থান করায় ভুল পদক্ষেপ নিতে বাধ্য হবে। লগ্নপতি বৃহস্পতি কেন্দ্রভাবে অবস্থান করে স্বক্ষেত্রে কর্মস্থলে দৃষ্টি দিয়েছে, ফলে ভালো চাকরি করার যোগ সৃষ্টি করেছে। একাদশে তুঙ্গি মঙ্গল ও স্বক্ষেত্রী শনি রাহু যুক্ত হওয়ায় বিদেশ যাত্রা হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।